ক্লাসের শুরুতেই হচ্ছে কিছু মোটিভেশন নেই আমার এটা খুব কাজে লাগে পৃথিবীতে যারা সফল হয় সফল হওয়ার তো অনেক মূল মন্ত্র থাকে সফল হওয়ার অনেক ওয়ে থাকতে পারে তো সফলতার একটা বড় উপায় হচ্ছে যারা আশেপাশের বিভিন্ন ঘটনার দায়ীকে নিজের কাঁধে নিতে পারে তাদের সফল হওয়ার চান্সেস অনেক বেশি এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া আশেপাশের দায়কে নিজের কাঁধে নেওয়া মানে আসলে কি আশেপাশের দায় নিজের কাঁধে নেওয়া মানে করছে তোমার বাসায় এখন ইলেকট্রিসিটি নেই ফোর্স ধরো যে নাই তুমি বলতেই পারো যে ভাই আমার বাসায় কারেন্ট নেই আমি কি পড়ব না আমার এখন ভাল লাগছে না আমি পড়ব না তাহলে তুমি কিন্তু বইটা নিজের পরে নিলা না তোমার বাসায় কারেন্ট নেই সেইটাকে তুমি মেনে নিয়ে যদি নিজে এখন পড়াশোনা শুরু করো তো কারেন্ট নাই এইটা একটা এক্সকিউজ ঠিক আছে কিন্তু আমি সেটাকে নিজের কাঁধে নিলাম ওকে কারেন্ট নাই আমাকে একটু অন্ধকারেই পড়তে হবে অন্ধকারে ক্লাসটা পড়তে হবে একটু মোম্বাকে ধরে ধরে তুমি ক্লাস করো বা তোমার বাসায় যদি অন্য কোনো চার্জার লাইফ থাকে সেটা যদি তুমি ক্লাস করতে পারো তো এটা হচ্ছে একটা ফ্যাক্ট যে আশেপাশের কিনে নিজের উপরে নেওয়া অথবা ধরো তোমার পাশে তোমার একটা বন্ধু আছে যার ফ্যামিলি থেকে তাকে প্রচুর সাপোর্ট দেয় তাদের ফ্যামিলি ধরো অনেক সলভেন্ট তার জন্য অনেক ভালো টিচার রাখতে পারে তার জন্য অনেক বাসায় টিচার রাখছে এরকম কিন্তু হতে পারে কিন্তু তোমার ফ্যামিলিতে ধরো সেই সামর্থ্য নাই সবার ফ্যামিলিতে থাকেন হচ্ছে তুমি করতেই পারো যে আমার আব্বু আম্মা আমাকে অনেক ভালো টিচার দিচ্ছে না আমি অনেক ভালো খাবার দাবার খেতে পারছি না আমি ভালো স্কুলে পড়তে পারছি না তার মানে আমার পড়াশোনা খারাপ হবে কিন্তু তুমি যদি সেইটাকে দায়টাকে নিজের উপরে নাও যে হ্যাঁ আমার আম্মু আমার আব্বু যেহেতু আমাকে ভালো টিচার দিতে পারছে না সেইটাকে আমি নিজের উপরে নিয়ে আমি একটু বেশি পড়াশোনা করবো ও যদি তিন ঘন্টা পরে আমি পাঁচ ঘন্টা পড়বো অথবা ধরো যে তোমার আব্বু আম্মু তোমার জন্য অনেক দামি জামা কাপড় দিতে পারছে না অনেক ভালো খাবার দিতে পারছে না এরকম হতে পারে তুমি যদি সেটাকে নিজের কাঁধে নিয়ে তুমি যদি ওইটা মিটিগেট করার জন্য বা ওই জিনিসটাকে তুমি নর্মাল করার জন্য বা ওইটাকে মেটানোর জন্য তুমি যদি আর একটু ভালো পড়াশোনা করো দেখবে এই জিনিসটা কিন্তু মেনে নি অথবা ধরো তোমরা যারা অনেকে ঢাকায় থাকো তো অনেক সময় দেখা যায় আমরা কোথাও দেরি হয়ে গেলে আমরা বলি যে হচ্ছে জ্যামে পড়ে গেছিলাম জ্যামে আঁকি গেছিলাম এই যে তুমি যখন বলবা কোথাও এক্সকিউজ গিয়ে দিয়ে বলবা যে আমি জ্যামে আটকে গেছিলাম এর মানে হচ্ছে তুমি কিন্তু দায়টা নিজের উপরে নিচ্ছ না তুমি তো জানো আসলে ঢাকায় জ্যাম থাকে না তো তোমার কি করা উচিত ছিল তোমার একটু আগে রওনা হওয়া উচিত ছিল বাসা থেকে একটু আগে বের হয়ে তারপরে তুমি সময় মতো এখানে আসতা তো তুমি যদি একটু আগে রওনা হইতা তার মানে কি ঢাকায় যে জ্যাম আছে এটা তুমি জানো এবং সেইটা মেনে নিয়ে তুমি একটু আগে রওনা হচ্ছো তার মানে আশেপাশের দায়কে নিজের উপরে নিচ্ছো তো এটা একটু মনে রাখবা যে লাইফে যারা শাইন করে এখানে ম্যাক্সিমাম মানুষ এবং বিভিন্ন প্রতিবন্ধকতা আমাদের থাকে বিভিন্ন লিমিটেশন থাকে এইগুলো কিন্তু আমরা আমাদের হাতে থাকে না আর কি আমরা পরিশ্রম দিয়ে ওইটাকে আসলে মিটিগেট করতে পারি আর একটু কথা তোমাদেরকে বলি যে ধরো পৃথিবীতে মানুষ শাইন করার পেছনে যে কোন সেক্টরে তিনটা চারটা প্যারামিটার আছে এই চারটা প্যারামিটারের মাধ্যমে মানুষ লাইফে সফল হয় যে কোনো সেক্টরে একটা হচ্ছে তার মেধা কিছু মানুষ বাইবর্ন অনেক মেধাবী থাকে তার পরিশ্রম পরিশ্রম দিয়ে মানুষ লাইফে সাইন করতে পারে এরপরে হচ্ছে তার সারাউন্ডিংস বা পরিবেশ সে কেমন পরিবেশে বড় উঠছে আশেপাশের মানুষগুলো কেমন এবং তার ভাগ্য বা সৃষ্টিকর্তার তার উপরে যে রহমত সেটা এই চারটা জিনিস একটা মানুষ আসলে লাইফে সফল হওয়ার জন্য দরকার কারণ কিছু কিছু মানুষ আছে বাইবর্ন অনেক মেধাবী সবাই হয়তো মেধাবী না আবার কিছু মানুষ অনেক ভালো পরিবেশ পায় কারণ তার ফ্যামিলি অনেক ভালো সলভেন্ট ফ্যামিলি ভালো পরিবেশ পাচ্ছে দূষিত পরিবেশ না সে ভালো টিচার রাখতে পারছে এমন হতে পারে কারো ভাগ্য খুব ভালো অল্প পরিশ্রম করেও সে ভালো করতে পারছে কারণ হচ্ছে কারণ তার ভাগ্য ভালো ফর্সে তার উপরে আল্লাহ রহমত আছে অনেকের দোয়া আছে এখন আমাকে একটু বলো তো এই চারটা প্যারামিটারের মধ্যে একটা মানুষের হাতে কোনটা আছে বা ধরো আমি যদি হই তাহলে আমার হাতে আসলে কোনটা আছে প্রথম জিনিস আমার হাতে নাই কারণ আমি মেধা কতটুকু মেধা আমার আছে এটা আমি কখনোই চেঞ্জ করতে পারবো না আমি বাইব যতটুকু মেধা নিয়ে জন্মাইছি ওইটাই আমার আমি পরিবেশটা চেঞ্জ করতে পারবো না কারণ আমার আশেপাশে পরিবেশ আমার ফ্যামিলি দিবে আমার সমাজ দেবে এখন সেটাও তো আমি চেঞ্জ করতে পারবো না আমার ভাগ্যটাকে আমি চেঞ্জ করতে পারবো না তো আমরা আসলে আমাদের হাতে আসে হচ্ছে দুই এই দুই নাম্বারটা পরিশ্রম সেই জন্য কখনো যদি মনে করো যে তোমাকে সাকসেসফুল হতে হবে যেহেতু এই তিনটা অনেক বড় প্রভাব রাখে আমাদের হাতে নাই আমাদের হাতে আছে পরিশ্রম তুমি যে কোনো সেক্টর তুমি পড়াশোনা করো তুমি বিজনেস করো তুমি জব করো তুমি যাই করো তুমি যদি পরিশ্রম না করো সেখানে যদি মেহনত না দাও সেখানে কি তুমি ভালো করবো না যে কিছুক্ষণ আগে কে জানি বললো কেমিস্ট্রি বোরিং কেমিস্ট্রি বোরিং কিন্তু পড়তে হয় এই যে বললাম না তোমাকে আসলে মেনে নিতে হবে কেমিস্ট্রি বোরিং বাট করতে হবে তোমার কাছে মনে হতে পারে যে হ্যাঁ আমি আমার ফ্যামিলি ভাই ভালো টিচার দিচ্ছেন আমাকে ভালো টিচার পাচ্ছে না আমি আমার বন্ধু তো বাসে টিচার দেখে পড়ে তো ফ্যাক্ট হচ্ছে তোমাকে মেনে নিয়ে তারপরে পরিশ্রম করতে হবে এই জিনিসগুলোকে মাথায় রাখবে সাফল্যের কোনো শর্টকাট নাই পরিশ্রমের কোন ওয়ে নাই ওর কোনো অল্টারনেট নাই সাফল্য পরিশ্রম দিয়েই আসে হ্যাঁ কিছু মানুষের মেধাবী থাকে এটা খুব এক্সেপশনাল কেস কিছু মানুষের পরিবেশ অনেক ভালো থাকে সেটাও খুব এক্সেপশনাল কেস কিছু মানুষের ভাগ্য অনেক ভালো থাকে সেটা এক্সেপশনাল কেস বাট দিন শেষে দেখবা পৃথিবীতে যারা সফল হয়েছে ম্যাক্সিমাম মানুষ আসলে পরিশ্রম ছিল ওকে